হাতে রবি রেখা কেমন হওয়া উচিত? হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে আলোচনা করব হাতের যে রবির ক্ষেত্র, এই রবির ক্ষেত্রটি কেমন হওয়া উচিত এবং রবি রেখাটি কেমন হওয়া উচিত, যে রেখার মাধ্যমে আপনি সর্বোচ্চ ফল পাবেন, অর্থাৎ সর্বোচ্চ শুভ ফল পাবেন, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কারণ হস্তরেখা অনেকে বিচার করে, কিন্তু আসলে হস্তরেখা বিচার করতে গেলে এর সূক্ষ্ম বিষয়গুলি বিচার করা অবশ্যই প্রয়োজন রয়েছে। আর সূক্ষ্ম বিচার না করলে আপনি কখনোই সেই গ্রহ থেকে, সেই রেখা থেকে শুভ ফল লাভ করতে পারবেন না। এখন যারা হস্তরেখাবিদ রয়েছেন তারা হস্তরেখা বিচার করে থাকেন। এখন হস্তরেখা বিচার করতে গেলে সূক্ষ্ম সূক্ষ্ম কিছু রেখা থাকে, যে রেখাগুলি আমাদের অবশ্যই জানতে হবে। কারণ সেই রেখাগুলি যদি সঠিকভাবে জানা না যায়, কখনোই আপনি রবির ক্ষেত্র থেকে শুভ ফল লাভ করতে পারবেন না। তো আজকে আলোচনা করব আপনার রবির ক্ষেত্রে রেখাগুলি কেমন হওয়া উচিত এবং কেমন হলে আপনি সর্বস্ব শুভ ফল লাভ করবেন। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার হাতের সাথে মিলিয়ে নেবেন যে আপনার হাতের রবি রেখাটি কেমন রয়েছে, তাহলেই বুঝতে পারবেন যে আপনি রবি রেখা থেকে কেমন উপকার লাভ করতে পারবেন বা আপনার জীবনে কি শুভ বিষয় আসতে চলেছে বা কি অশুভ আপনার জীবনে হতে পারে। তো পিছনে আমি একটি হাতের ছবি এঁকে রেখেছি। এই হাতের ছবিতে আমি আজকে দেখাবো যে এই হাতের যে রবির ক্ষেত্রটি রয়েছে শুধু সেটি কিভাবে বিচার করতে হয়। তো এটি বিচার করতে গেলে আমাদের যে বিষয়গুলি জানা দরকার হচ্ছে, গ্রহের অবস্থানগুলি আমাদের জানতে হবে। কারণ গ্রহ না জানলে আপনি কখনোই বিচার করতে পারবেন না, কোনটা রবির ক্ষেত্র, কোনটা শনির ক্ষেত্র, কোনটা বৃহস্পতির ক্ষেত্র, এগুলো জানতে হবে। তো এই যে জায়গাটি রয়েছে এটি হচ্ছে আপনার শুক্রের ক্ষেত্র, এখানে ধরা হয় রাহুর ক্ষেত্র, এখানে ধরা হয় বৃহস্পতির ক্ষেত্র, এখানে হচ্ছে মধ্য আঙ্গুলের নিচে হচ্ছে শনির ক্ষেত্র, অনামিকা আঙ্গুলের নিচে হচ্ছে আপনার রবির ক্ষেত্র এবং কনিষ্ঠ আঙ্গুলের নিচে হচ্ছে বুধের ক্ষেত্র, এখানে রয়েছে মঙ্গলের ক্ষেত্র। অর্থাৎ হৃদয় রেখা এবং শিরোরেখার মাঝে যে জায়গাটি ওটি হচ্ছে আপনার মঙ্গলের ক্ষেত্র এবং এখানে যে বড় অংশটি এটি হচ্ছে আপনার চন্দ্রের ক্ষেত্র এবং মধ্যে হচ্ছে আপনার এখানে হচ্ছে কেতুর ক্ষেত্র। এই হচ্ছে আমাদের আমাদের মোট নয়টি গ্রহের অবস্থান। এখন আজকের যে আলোচনা সেটি হচ্ছে রবির ক্ষেত্র, অর্থাৎ রবির ক্ষেত্রে রেখাটি কেমন হলে আপনি শুভ ফল লাভ করতে পারবেন। এখন যেখানে যে গ্রহরা রয়েছে সেখানে যে রেখাটি থাকে সেটি হচ্ছে সেই গ্রহের রেখা। অর্থাৎ রবির অর্থাৎ রবির ক্ষেত্রে যে রেখাটি, এখানে যে রেখাটি থাকবে এটি হচ্ছে রবি রেখা। বৃহস্পতির ক্ষেত্রে যে রেখাটি থাকবে সেটা বৃহস্পতির রেখা। বুধের ক্ষেত্রে যে রেখাটি থাকবে সেটি হচ্ছে বুধ রেখা। এখন আমি এখানে যে রেখাটি এঁকেছি এটি হচ্ছে রবি রেখা এবং যদি কারো হাতে এখান থেকে শুরু হয়ে আপনার এটিকে বলে হৃদয় রেখা, এই হৃদয় রেখা ভেদ করে নিচে চলে আসে, সোজা সোজা চলে আসে, সোজা যদি আরও নিচে নামে তাও কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে সেই রবি রেখাটি হচ্ছে সবচেয়ে শক্তিশালী। অর্থাৎ আপনি এমপি মন্ত্রী যারা রয়েছে বা যারা বড় বড় রাজনীতিবিদ রয়েছে তাদের হাতে দেখবেন এরকম সুস্পষ্ট একটি রবি রেখা রয়েছে, যে কারণে তারা নেতৃত্বের সফলতা পেয়েছে, তাদের কথা সবাই শোনে। এটি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আবার যদি ছোট হয় সেক্ষেত্রে যে আপনি রবি রেখা থেকে উপকার পাবেন না তা না, হয়তো এটি আপনার উপকার করবে, কিন্তু যে লক্ষ্য পর্যন্ত আপনার যাওয়ার কথা সে লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। হয়তো আপনার একটা চিন্তা রয়েছে আমি একজন এমপি মিনিস্টার হব, কিন্তু দেখাচ্ছে আপনি এমপি মিনিস্টার হতে পারবেন না, কিন্তু দেখ গ্রামের চেয়ারম্যান সেটি হতে পারবেন, উপজেলা চেয়ারম্যান সেটি আপনি হতে পারবেন, সে তাতে কোনো সমস্যা হবে না। বা গ্রামে একজন মেম্বার আপনি হতে পারবেন, সেটা কোনো সমস্যা হবে না, কারণ আপনার রবি রেখাটা স্ট্রং আছে কিন্তু ছোট রয়েছে। আচ্ছা, এটা থেকে আপনি সর্বোচ্চ ফল পাবেন। এখন যদি এরকম সূক্ষ্ম একটা রেখা থাকে, এটি কিন্তু দুর্বল রবি রেখা, কিন্তু স্ট্রেট রয়েছে, স্পষ্ট রয়েছে, কিন্তু চিকন রয়েছে, সুতার মতো রয়েছে, সে রবি রেখা থেকেও আপনি উপকার পাবেন, কিন্তু আশা অনুরূপ ফল আপনি পাবেন না। হয়তো আপনার যে আশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, হয়তো সেই লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন না। হয়তো আপনি কোনো চাকরি করতেছেন, চাকরির ক্ষেত্রে হয়তো আপনি ভালোই আছেন, কিন্তু আপনার যে যোগ্যতা রয়েছে, আপনার যে ই রয়েছে, সেই আকাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন না, কারণ হচ্ছে আপনার রবি রেখাটা একটু দুর্বল রয়েছে।
এ কারণে আপনি পারতেছেন না। অনেক সময় দেখা যায় রবি রেখা এই যে পুরাই আপনার রবি রেখাটা ভালোই রয়েছে, স্ট্রেট রয়েছে, সুন্দর রয়েছে, শক্তিশালী রয়েছে, কিন্তু এখান থেকে সূক্ষ্ম একটা রেখা সেইভাবে কেটে দিছে, তাহলে কিন্তু আপনার সেই রবি রেখা থেকে শুভ ফল পাবেন না। কথায় বলে না, এক সার দুধের ভিতরে যদি এক ফোঁটা গরুর চেনা পড়ে সেই দুধটা নষ্ট হয়ে যায়। সমস্যা হচ্ছে এখানে আপনার এত সুন্দর একটা রেখা থাকতে এখানে ছোট্ট একটু চিকন রেখা বেরিয়ে রেখাটি ক্রস করে দিছে, আপনার সেই রেখার শুভ ফল আপনি কখনোই পাবেন না। অর্থাৎ আপনার রবি রেখাটা দুর্বল হয়ে গেছে। যেখানে আপনার মন্ত্রী হওয়ার কথা সেখানে আপনি মন্ত্রী আর হতে পারছেন না। সেক্ষেত্রে আপনার দেখাচ্ছে চেয়ারম্যান পর্যন্ত হতে পারবেন বা এমপি পর্যন্ত হতে পারবেন, কিন্তু মন্ত্রী আর হওয়া আপনার পক্ষে সম্ভব হচ্ছে না, যতই শক্তিশালী হোক না কেন এখানে ক্রস করার জন্য। এগুলো দিক তো বুঝতে হবে। আবার দেখা যাচ্ছে যে এখানে এখানে একটি রেখা রয়েছে, আবার এখানেও একটি রেখা রয়েছে। এই ডবল রেখা যদি থাকে তাহলে আপনার পৃথিবী ব্যাপী আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান এগুলি থাকবে। অর্থাৎ এক কথায় পৃথিবীর সবাই আপনাকে কিন্তু চিনবে। এক নামে এক ডাকে যদি এরকম পরস্পর দুইটি সমান্তরাল এবং শক্তিশালী রবি রেখা থাকে তাহলে আপনি পৃথিবীর বুকে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হবেন। এখন এই রেখায় যদি এইখানে যদি একটা ক্রস মেরে দেয় তাহলে আপনার সব শেষ। যতই শক্তিশালী রেখা থাক না কেন, আপনাকে যদি কেউ বলে যে এটা শক্তিশালী দুটি রবি রেখা দিয়ে রয়েছে, কিন্তু ফল আপনি পাবেন না। আপনার সম্মান আপনার ধূলিসাৎ হয়ে যাবে, মানুষের কাছে আপনাকে হেয় প্রতিপন্ন হতে হবে, আপনি সঠিক ফল পাবেন না। আবার দেখা যাচ্ছে যদি এখানে ছোট ছোট জাল চিহ্ন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার রাজবন্দী হওয়ার সম্ভাবনা থাকবে। এরকম দুটি রেখা রয়েছে কিন্তু সাইডে আবার এরকম জাল চিহ্ন রয়েছে। ঠিকই রবি আপনাকে দেখাচ্ছে সূর্যে উঠালো, কিন্তু সেখানে কিন্তু আপনার রাজবন্দী হওয়ার যোগ রয়েছে, আপনি রাজবন্দী হতে পারেন। এরপরে যদি এখানে এরকম রেখা রয়েছে, আবার যদি এইভাবে একটি রেখা এসে এইভাবে নেমে নেমে এখানে যদি আবার মিলিত হয়ে যায়, অর্থাৎ এখানে যদি আপনার একটা জব চিহ্নের মতো সৃষ্টি হয়ে যায়, তাহলেও কিন্তু সেই রবি রেখা থেকে আপনি কখনোই সর্বোচ্চ ফল পাবেন না। আপনি দেখা যাচ্ছে আপনার কর্ম, আপনার যে লক্ষ্য, আপনার যে এম রয়েছে সেই পর্যন্ত আপনি যেতে পারবেন না, কারণ আপনার রবি এখানে আপনার বাধাগ্রস্ত করে দিবে, আপনার সেই শুভ ফলটা আপনি কখনোই পাবেন না। আবার দেখা যাচ্ছে এখানে রয়েছে, এখানে একটি তিল চিহ্ন রয়েছে, দুটি রেখা রয়েছে অথচ এখানে একটি তিল চিহ্ন রয়েছে, তাহলেও আপনি সেই রবি থেকে আপনি শুভ ফল কখনোই পাবেন না, কারণ রবিটা আপনার দুর্বল হয়ে গেছে। এরকম দেখাচ্ছে বিভিন্ন রেখা রয়েছে। আবার দেখাচ্ছে একটা রবি রেখা এভাবে এসে আপনার এই আঙুলে ফাঁক দিয়ে বেরিয়ে গেছে। আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান থাকলেও সেটি আপনার ধূলিসাৎ হয়ে যাবে, আপনার অর্থ আপনার কাছ থেকে বেরিয়ে যাবে। আপনি প্রচুর টাকার মালিক হলেও সেই মালিক আপনি থাকতে পারবেন না, আপনার সেখানে একটি সমস্যার সৃষ্টি হবে। এরকম বিভিন্নভাবে রবি রেখার বিচার বিশ্লেষণ রয়েছে। যেমন রবির ক্ষেত্রে যদি ত্রিভুজ থাকে সেটি কিন্তু শুভ, চতুর্ভুজ যদি থাকে, এখন এই চতুর্ভুজ যদি এভাবে হয়ে যায় তাহলে কিন্তু আপনার এখানে কিন্তু রবি রেখাটা কেটে দিছে চতুর্ভুজটা, কিন্তু এখানে কিন্তু সেই চতুর্ভুজের শুভ ফল আপনি পাবেন না। অনেক কিন্তু এখানে ভুল বিশ্লেষণ করে যে এখানে আমার চতুর্ভুজ আছে, আমি কেন শুভ ফল পাচ্ছি না। আসলে এখানে চতুর্ভুজ হলেও আপনাকে রেখাটা কেটে চতুর্ভুজ সৃষ্টি করছে, তাহলে আপনি এই রেখা থেকে কখনোই শুভ ফল আপনি পাবেন না। এরকম ভাবে আপনার দেখতে হবে। আবার দেখতে হবে রবির আঙুলটা দেখাচ্ছে এখানে আপনার শুভ রয়েছে, কিন্তু আঙ্গুলটা দেখাচ্ছে বাঁকা রয়েছে, শনির দিকে এরকম বাঁকা রয়েছে, বা আঙ্গুলটা দেখতে সুন্দর না, গঠন সুন্দর না। যেমন এই আঙ্গুলটা আমি তৈরি করেছি, খুব সুন্দর একটি আঙ্গুল, কিন্তু সেই আঙ্গুলটা গিট মোটা, বাঁকা, মাথা বাঁকা, এরকম যদি থাকে তাহলে কিন্তু আপনি রবি থেকে শুভফল কখনোই পাবেন না, এটি আপনি ধরে নেবেন। কাজেই রবির ক্ষেত্রে যদি আপনার ভালো না হয় কখনোই আপনি আপনার জীবনে সাকসেস লাভ করতে পারবেন না। অনেকে শুধু শনি নিয়ে, শনির গ্রহের স্থান নিয়ে দৌড়দৌড়ি করে, কিন্তু শনির গ্রহের আগে রবির স্থানটি আপনার গুরুত্ব দিতে হবে। কারণ রবি যদি শক্তিশালী না হয়, আপনার শনিকে যতই বুস্ট আপ করেন, শনিকে যতই যদি আপনি দেন না কেন, শনি কখনোই আপনাকে শুভফল দেবে না, এটি আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। সুতরাং আজকে আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করছি যে রবির ক্ষেত্রে রেখা কেমন হওয়া উচিত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রবির ক্ষেত্রে কেমন রেখা হলে আপনি শুভ ফল পাবেন বা কেমন হলে আপনি অশুভ ফল পাবেন। আপনার দুটো সাইডই আমি আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।